2023 সালের ফেব্রুয়ারি মাসের 6 তারিখে আমি মালয়েশিয়াতে আসি। মালয়েশিয়াতে আসার পরে আমি একের পর এক অসুস্থ হয়ে যাচ্ছিলাম। কিছুদিন পর পরই জ্বর আসতেছিল, কিছুদিন পর পরই ঠান্ডা, সর্দি, কাশি, পেটের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত। অথচ এই আমি যখন বাংলাদেশে ছিলাম, বছরে একবার আমার জ্বর আসছে কিনা সন্দেহ। আমি মালয়েশিয়াতে আসার পরে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অসুস্থ হয়ে যাই। আমার বাড়ির মানুষ, আমার ফ্যামিলির মানুষজন অবাক যে ছেলেটা বাংলাদেশে থাকতে, বাড়িতে থাকতে একবারের জন্য অসুস্থ হয় নাই, সেই ছেলেটা বিদেশে যাওয়ার পর এত বারবার অসুস্থ হচ্ছে কেন? তো হয়তো ওয়েদারের সাথে আমি আসলে মানা নিতে পারতেছিলাম না, ওয়েদার আমার শুট করতেছিল না এই দেশের ওয়েদার। তো লাস্ট আমার শরীরে চুলকানি বের হয়, অ্যালার্জি। এই চুলকানি আর ভালো হয় না। আমি এই দেশে মালয়েশিয়ার আমি দুইটা ক্লিনিকে চিকিৎসা করি, 2-2 400 রিঙ্গিতের। বাংলাদেশ থেকে এক মাসের জন্য ওষুধ পাঠাইছিল, সেই ওষুধগুলা খাইছি, কোনো ওষুধে আমার আর চুলকানি ভালো হচ্ছিল না। বিগত 4 মাস এই চুলকানিতে আমি এত পরিমাণে খারাপ অবস্থায় পার করছি, আমি আমার লাইফের সবচাইতে কঠিনতম সময় পার করছি। তো অনেকে আবার ভাবতে পারেন যে এই চুলকানি আমার শরীরে হয়েছে, এটা কেন আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতেছি? আমার প্রত্যেকটা ভিডিওই কিন্তু কাজের, এটা শেয়ার করার অনেক কারণ আছে। মালয়েশিয়াতে আমার মতন অনেক মানুষের শরীরে এরকম চুলকানি বা অ্যালার্জি আছে, তার কারণ হচ্ছে এদেশের পানি ভালো না। তো আমি আজকে যে পরামর্শগুলো দিব, এই পরামর্শতে আমি যেভাবে আমার চুলকানিগুলো এখন মোটামুটি আল্লাহর রহমতে আমি সুস্থর পথে, তো আমি যে পরামর্শগুলো দিব এই পরামর্শতে আমার বাকি যে ভাইগুলা মালয়েশিয়াতে আছে আশা করি তাদের অনেক উপকার হবে। আর কিভাবে আমার চুলকানিগুলা গেল আমি সেই বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো আমি এখন আপনার ব্যাক ক্যামেরাতে দেখা যাচ্ছে যে আমার কন্ডিশনটা কিরকম খারাপ হয়ে গেছিল। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব চুলকানি, এগুলো সব এই যে দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে এখন অনেকটা সুস্থর দিকে। এই যে এগুলো সব চুলকানি ছিল। দুইটা পা আমার কি বলবো, আমার এমন কন্ডিশন হয়েছিল যে আসলে বলার মতো না। এই যে দেখেন, ওই পায়ে দেখলেন, এই পায়ে, ওই যে এগুলো সব চুলকানি ছিল। এই যে দেখেন, এই যে এখন আল্লাহর রহমতে সুস্থর দিকে। এই যে দেখেন, এই যে দেখেন, কন্ডিশন আমার এত খারাপ হয়ে গেছিল যে আসলে বলার মতো না। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তো ওই সময় তো আপনারা ভিডিওতে ভালোভাবে বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। তো আমি ভিডিও এডিট করার সময় যখন আমার কন্ডিশন একবারে খারাপ হয়ে গেছিল, ওই সময় কিছু ছবি আছে, সেই ছবিগুলো আমি অ্যাড করে দিব। এই যে দেখতে পাচ্ছেন ছবিতে, দেখেন আমার কন্ডিশনটা কিরকম হয়েছিল। এই যে দেখেন, এই যে এই ছবিতে দেখেন, মানে এমন অবস্থা হয়েছিল তা আসলে বলার মতো না। আমি খুবই কষ্টের দিন কাটাইছি। একে তো মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে রোদ, গরম, দ্বিতীয়ত আমি প্লাস্টিক কোম্পানিতে কাজ করি, সেখানে আরো গরম। কাপড় পরলে পারে আমার মানে পুরা শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যেত। ডিউটি করে আসতাম, ঘুমাইতে পারতাম না। দেখা যাচ্ছে যে আমি 12 ঘন্টা ডিউটি করে এসে সারা রাত্রে 3 ঘন্টা 4 ঘন্টা ঘুমাইতে পারি না। একটু ঘুম আসলেই একটু পরে চুলকানি শুরু হয়ে যায়। এইভাবে কষ্টে দিন পার করছি। ফ্যামিলির মানুষকে বলছি, কিন্তু বললেও কি করব, তাদেরকে বললে শুধু অশান্তি দেওয়া। তবুও যতটুকু পারছি বলছি। আমি খুবই কষ্টে দিন কাটাইছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার চুলকানি অনেকটা ভালোর দিকে, আলহামদুলিল্লাহ আমি প্রায় সুস্থ মোটামুটি। তো আমি আমার ফ্যামিলির মানুষকে বললে আমার ফ্যামিলির মানুষ সরকারি ক্লিনিক থেকে মলম উঠায় দিছে। এরপরে আমি ভিডিও কলে ডাক্তারকে দেখাইছিলাম, উনি মলম লিখে দিছে, তারপরে আপনার ইনজেকশন দিছিল 3টা, এরপরে খাওয়ার ওষুধ দিছে। এবার ইনজেকশনটা নিয়ে এসে দেখেন আমি কেমন একটা বিপদের মধ্যে পড়ছিলাম। এই দেশে যারা পুরাতন আছে এদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমি যদি বাংলাদেশ থেকে ইনজেকশন নিয়ে আসি তাহলে এই দেশের ডাক্তারকে আমাকে ইনজেকশন দিয়ে দিবে? তো এরা সবাই বলল যে হ্যাঁ, কোনো সমস্যা নাই, যদি ইনজেকশনের প্রেসক্রিপশন থাকে বা ইনজেকশনটা ভালো হয়, বৈধ হয়, তাহলে দিয়ে দিবে। এবার ইনজেকশন না আসার পরে কোনো ডাক্তার আমাকে আর ইনজেকশন দেয় দেয় না। আমি 3-4টা ক্লিনিক ঘোরার পরে এরা সবার একই কথা যে হচ্ছে মালয়েশিয়া ছাড়া বাইরের কোনো রাষ্ট্রের ইনজেকশন এরা শরীরে পুশ করে দিবে না। তো লাস্ট আমি ভাবছিলাম যে ইনজেকশনগুলা আমি ফেলেই দিব। তো তার পরবর্তীতে আমি কুয়ালালামপুর শহরে শুনলাম যে বাংলা ডাক্তার বসে, তো ওইখানে যে এক ভাইয়ের মাধ্যম দিয়ে আমি ইনজেকশনটা দিয়ে নিছি। তো দেওয়ার পরে এখন মোটামুটি সুস্থ। 3 মাসে 3টা ইনজেকশন দিতে হবে, একটা দিছে আর একটা দিই নেই। এবারই চুলকানিটা কিন্তু একরকম ছোঁয়াছুঁয়ির মতন, আর আমি কিন্তু সবসময় পরিপাটি পরিষ্কারই থাকি। আমার শরীরে চুলকানিটা হওয়ার মূল কারণ হচ্ছে আমার রুমমেটের একজনের শরীরে চুলকানি ছিল, আর তার বেডে যায় আমি মাঝে মাঝে বসতাম। এখান থেকে আসলে আমার চুলকানির শুরুটা হয়। তো আপনারা মালয়েশিয়াতে যারা আছেন, প্রবাসে যারা আছেন, একজন আরেকজনের বেডে কখনোই বসবেন না বা শুবেন না। যার যার পার্সোনাল বেড সে সে ইউজ করবেন, এই গেল এক কথা। আর যারা এখনো পর্যন্ত মালয়েশিয়াতে আছেন, যাদের শরীরে চুলকানি বা অ্যালার্জি আছে, তারা সবসময় চেষ্টা করবেন বাংলাদেশের কমিউনিটি ক্লিনিক হোক বা সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হোক, ওই স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে যে মলমগুলা পাওয়া যায়, আমি চেষ্টা করব ওই মলমের একটা ছবি উঠায় দেওয়ার জন্যে। সেই মলমগুলা কিন্তু খুবই ভালো। আজ থেকে 15 বছর আগে ওই মলম একবার ব্যবহার করে আমার শরীরে চুলকানি ভালো হয়ে গেছিল। 15 বছর পরে আবার সেই চুলকানি হয়েছিল ওই রকমই। তো বাড়িতে থেকে ওই মলমটাই পাঠাইছে, আমি দেখলাম, আমি মলমের গ্রানেই বুঝতে পারছি যে সেম ওই মলমই। তো মলমগুলা দিলে প্রথম অবস্থায় খুব জ্বালাপোড়া করে, পরবর্তীতে আধা ঘন্টা এক ঘন্টা পর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এই মলমটা এক সপ্তাহের মতন ব্যবহার করলে পারেই ইনশাল্লাহ চুলকানি ভালো হয়ে যায়। তো যারা আমার মতন এরকম চুলকানিতে ভুগতেছেন, আমার কাছে কিছু মলম আছে, কিনা মলম আছে, সরকারি মলমটা শেষ হয়ে গেছে। তো যারা কুয়ালালামপুরের আশেপাশে আছেন তারা চাইলে পারে নিতে পারেন। এছাড়া খাওয়ার ওষুধও আছে, কারণ আমি বলছিলাম বাড়িতে, এই জন্য বাড়িতে থেকে প্রায় 3000 টাকার মতন ওষুধ পাঠাইছিল আমার জন্য। তো যারা কুয়ালালামপুরের আশেপাশে আছেন তারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। আর যে কোনো মানুষ কুয়ালালামপুর মালয়েশিয়াতে যারা আছেন, দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে ইনজেকশন নিয়ে আসতেছেন, মালয়েশিয়াতে নিয়ে আসার পরে দিতে পারতেছেন না, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ কুয়ালালামপুর যে ভাইয়ের কাছ থেকে দিয়ে নিয়েছিলাম তার কাছ থেকে চেষ্টা করব আমি আপনাকেও দেওয়ানোর ব্যবস্থা করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন। আমি সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজের মাধ্যমে। আমি কখনো কোনো সময় ভুয়া তথ্য দেই না। আমি মনে করলাম যে আমি যে সমস্যার মধ্যে পড়ছিলাম, এই সমস্যায় আমি আমার গ্রামের অনেককে ফোন দিছিলাম, তারাও বলতেছে যে মালয়েশিয়ার পানিটা ভালো না, মালয়েশিয়াতে তো আসলে সাপ্লাই পানি ব্যবহার করা হয়, পানির কারণেই মূলত এই সমস্যা। তার মধ্যেও মালয়েশিয়ার দেশটা হচ্ছে গরম, আর আমি প্লাস্টিক কোম্পানিতে কাজ করি, প্লাস্টিক কোম্পানিতে আরো বেশি গরম। তো যারা এরকম অ্যালার্জি বা চুলকানির সমস্যা আছেন তারা আমার ভিডিওতে কমেন্টস করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে ঔষধ দেওয়া হোক বা পরামর্শ দেওয়া হোক, যেভাবে হোক আপনাদেরকে উপকার করার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।